আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দাখিল 26 ব্যাচ ভাইয়াকে অনেক দিন ধরে প্রশ্ন করছে যে ভাইয়া আমরা যে ক্যালকুলেটর ইউজ করবো, আসলে ক্যালকুলেটর মানে কোন ফাংশনগুলো ইউজ করবো। দেখো অনেকের কিন্তু এরকম নর্মাল ক্যালকুলেটর থাকে, অনেকের আছে কিন্তু অন্যান্য বিভিন্ন মডেলের কিন্তু কি থাকে, ক্যালকুলেটরগুলো থাকে। ভাইয়া তুমি আসলে তোমার ক্যালকুলেটরের একটা জিনিসের দিকে তাকাবা, যে দেখবা ক্যালকুলেটরের উপরে এই যে দেখো FX 100 MS যে ফাংশনটা, মানে হচ্ছে এই মডেলের আমি কিন্তু ইউজ করতেছি। সো এখন এই যে মডেলটা তুমি ব্যবহার করতে ইউজ করতে, এটা আসলে তোমার কেন্দ্রে বা তোমার পরীক্ষার কেন্দ্রে এলাউ করবে কিনা। আসলে দেখো ভাইয়া, গত কয়েকদিন আগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে কিন্তু একটা নোটিশ পাবলিশ করা হয়েছে যে আসলে দাখিল 26-এর কারা কারা ক্যালকুলেটর ইউজ করতে পারবে, মানে সরি মানে কোন কোন মডেলের ক্যালকুলেটরগুলো ইউজ করে। এখানে ভাইয়া একদম তোমাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট একটু খেয়াল করো যে মডেল হচ্ছে 82 MS, মানে হচ্ছে দেখো 82। তুমি যদি ক্যালকুলেটর উপরে দেখো লিখে 82 লেখা আছে তাহলে ওকে। 100 MS, দেখো আমার কিন্তু এখানে কি লেখা আছে 100 MS, দেখো FX 100 MS, তার মানে আমার এই ক্যালকুলেটরটি কি পরীক্ষার হলে অ্যালাউ করবে, তার মানে দেখবা 100 MS লেখা আছে কিনা, অথবা দেখবা 570 কিনা, ওকে। যদি 991 MS থাকে ওকে, যদি দেখো 991 MS না বরং EX তাহলে ওকে, যদি দেখো EX না 991 কি আছে ES তাহলে ওকে, যদি দেখো যে FX 991 ES plus তাও ওকে, 991 CW দেওয়া আছে ওকে। তার মানে ভাইয়া দেখা যাচ্ছে একদম নর্মাল থেকে শুরু করে একদম হাই পর্যন্ত তুমি কি করতে পারবা, ক্যালকুলেটরগুলো ইউজ করতে পারবা। তারপরে তুমি কনফার্ম হওয়ার জন্য যে উপরে মানে যে ক্যালকুলেটরের যে ফাংশন বা মডেলটা লেখা আছে, তুমি তাহলে ওইটা দেখলে তুমি ইনশাআল্লাহ আশা করি তুমি বুঝে যাবা যে আসলে ওই ক্যালকুলেটর তুমি কি করতে পারবা কিনা, ইউজ করতে পারবা কিনা। সো এখন কিন্তু অনেকেই ভাইয়াকে জিজ্ঞেস করতে, ভাইয়া আমার এই ক্যালকুলেটর ওই ক্যালকুলেটর, ভাইয়া এটা কাউকে দেখানোর দরকার নাই, তুমি জাস্ট উপরে ক্যালকুলেটরের যে মডেলটা আছে ওই মডেলের প্রতি একটু লক্ষ্য করো ইনশাআল্লাহ তাআলা। এখানে যেরকম 100 MS লেখা আছে আর ভাইয়ার এই এখানে দেওয়া যেগুলো আছে এগুলোর সাথে একটু মিলাও, দেখো ওইটা আছে কিনা, তাহলে ওকে। আর যদি দেখো যে নাই তাও কোনো প্রবলেম নাই, তুমি জাস্ট এটা আবার তো ইউজ করে পরে পরীক্ষার হলে মানে যাওয়ার পূর্বে তুমি হয়তো যদি নতুন নিউ নিতে পারো ওকে, সমস্যা নেই। তবে আমি মনে করি ক্যালকুলেটরগুলো তোমরা এখন যেই ক্যালকুলেটর মানে এখন তোমরা যে ক্যালকুলেটরগুলো ইউজ করবা এটাই তোমরা কি এক্সাম হলে নিয়ে যাবা। তাহলে কি হবে জানো, এক্সাম হলে গিয়ে তোমার ফাংশনগুলো নতুন করে চিনতে হবে না, বা এক্সামের আগে তোমার কষ্ট করতে হবে না। এখন এটার মধ্যে তুমি দেখবা অটোমেটিকলি কিন্তু আমরা বুঝে যাই যে কোনটার মধ্যে ক্লিক করলে কোনটা কি হচ্ছে, কোন ফাংশন আসতেছে, তাহলে কিন্তু আমাদের মধ্যে কি আইডিয়া হয়ে যাবে, বুঝতে পারছো? সো তোমরা হচ্ছে এরকম একটু ক্যালকুলেটর ইউজ করো। আর যদি বলো যে ভাইয়া এগুলো ছাড়া আমি জেনারেল ক্যালকুলেটর যেগুলো আছে, মানে জেনারেল ক্যালকুলেটর মানে সাধারণ নর্মাল যেগুলো যোগ বিয়োগ গুণ ভাগ ইউজ করতে পারবো কিনা, হ্যাঁ পারবা, কোনো সমস্যা নেই। তবে কোনো চালাকি না, কোনো অসৎ উপায় অবলম্বন না, জাস্ট আমরা চাই আমাদের স্টুডেন্টরা বিজয় করুক সঠিকভাবে, সঠিক পন্থায় এবং সঠিক নিয়াতে এবং ইখলাসের সাথে ইনশাআল্লাহ তাআলা। সো ভাইয়া কেমন লাগবে জানাও। আর হচ্ছে ভাইয়া কি করবো তোমাদের চিনার জন্য যে এখানে যে 8টা মডেল আছে না, এই 8টা মডেলের পিক ভাইয়া তোমাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ, 8টা মডেলের পিকও দিয়ে দিব। এই ভিডিও এখন দিলাম, এই ভিডিও যাওয়ার মানে কয়েক ঘন্টা পরে, 1-2 ঘন্টার মধ্যেই ভাইয়া পিক দিয়ে দেবো, মানে প্রত্যেকটা মানে পাশে ফাংশন লিখে পিক, ফাংশন লিখে পিক, তাহলে তুমি সহজে চিহ্নিত করতে পারবা। তারপরেও যদি তুমি দেখো না বুঝতে পারো না, বাট তোমার এই মডেলের সাথে মিল আছে তোমার ক্যালকুলেটর, কারণ অনেক ক্যালকুলেটর আছে আগে ছিল পুরাতন, এখন অন্য ব্র্যান্ড মানে অন্য কালার করে ফেলছে, তুমি হয়তো নাও চিনতে পারো, কোনো সমস্যা নেই। তুমি জাস্ট দেখবা ভাই এখানের যে মডেলগুলো আছে এই মডেলের মধ্যে আছে কিনা, যদি হয় ওকে, আর না হলে তুমি অন্য ব্যবস্থা করতে পারো আর কি, বা হচ্ছে নতুন কিনে ফেলতে পারো। সো কোনো সমস্যা নাই, জাস্ট হচ্ছে ভাইয়া লেগে থাকো বমের সাথে, ইনশাআল্লাহ তাহলে আমরা তোমাদেরকে একদম যাবতীয় পরীক্ষার জন্য যা কিছু আছে, আর হচ্ছে ভাইয়া এই ক্যালকুলেটরের উপরে হ্যাক্সগুলো আমরা শীঘ্রই ইনশাআল্লাহ তোমাদেরকে শিখাই দিব। মানে প্রত্যেকটা ক্যালকুলেটর বিভিন্ন হ্যাক্স আছে না থাকে না, যেমন তোমার লগারিদমের ম্যাথগুলো কীরকম করবা, বা হচ্ছে তোমার ত্রিকোণমিতির ম্যাথগুলো কীরকম করবা, মানে এগুলোর উপর টেকনিক বা ট্রিকি যে ওয়েগুলো থাকে ওইগুলো আমরা তোমাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে বিজয় সফলতার মঞ্চে। ভাইয়াকে কমেন্টে জানা দাও কেমন লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।